ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের চরণে আমার প্রণিপাত প্রণাম আমি জানাচ্ছি। তো ছোটদের আমি আমার ভালোবাসা জানাচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং বৃন্দাবনেশ্বরী দেবী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। অনলাইনে যে সমস্ত ভক্তবৃন্দ আমার এই ছোটো বড় ভিডিওগুলো দেখেন তাদের চরণে আমার দণ্ডবত প্রণাম। ছোটদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে বিষয়গুলো সম্পর্কে ভালো করে জানতে পারবেন। আর লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বাবা, আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে ইন্দ্রিয় তত্ত্ব সম্পর্কে বলবো। এক, আমাদের শরীর কি কি জিনিস দিয়ে তৈরি সেটার সম্পর্কে বলবো। তো একাদশ ইন্দ্রিয়ের জীবদেহে স্থিতি, সুপথে চালালে শুভ, অন্যথা বিকৃতি। আমাদের একাদশ ইন্দ্রিয় দিয়ে আমাদের দেহটা সৃষ্টি। তো তাদেরকে যদি সুপথে চালনা করা যায় তাহলে ভালো হবে, আর যদি খারাপ পথ দিকে তাদের চালনা করা যায় তাহলে খারাপ হবে, পাপ করতে শুরু করবো আমরা। তো চক্ষু, কর্ণ, নাসা, জিহ্বা, ত্বক, এগুলো হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। এগুলো বাহ্যিক জগৎ থেকে আমরা জ্ঞান আরোহণ করি, হ্যাঁ। বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এগুলো হচ্ছে কর্মেন্দ্রিয়। তো এগুলো দিয়ে আমরা কর্ম করি। একাদশ ইন্দ্রিয় নাম তার মন। এর মধ্যে এই 5 আর 5, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, 5 5 10, আর একাদশ ইন্দ্রিয় হচ্ছে মন। তা সকল ইন্দ্রিয়ে সেই করে নিয়ন্ত্রণ। আমাদের এই যে 10টা যে ইন্দ্রিয় আর মনকে নিয়ে একাদশ, তো এই 10টা ইন্দ্রিয়কে কিন্তু আমাদের মন নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমরা যেরকম চিন্তা ভাবনা করবো আমাদের মন কিন্তু সেদিকে ধাবিত হবে। তা বলছে, কর্মেন্দ্রিয় যদি করে ভজন পূজন, জ্ঞানেন্দ্রিয় যদি করে আধ্যাত্ম চিন্তন। কর্মেন্দ্রিয়গুলোকে যদি ভজন পূজন করানো যায়, আর আমাদের জ্ঞানেন্দ্রিয় যেগুলো রয়েছে এইমাত্র পড়লাম সেগুলো হচ্ছে আধ্যাত্মিক যদি চিন্তাভাবনা করা যায় তবে কি হবে? তবে ভবে বদ্ধ জীবের মুক্তি তরা হয়। তাহলে আমরা তাড়াতাড়ি করে মুক্তি নিতে পারবো, নাহলে আমাদের আবার এই পৃথিবীতে যাওয়া আসা করতে হবে। অন্যথায় বদ্ধ জীব আবদ্ধই রয়। নাহলে কি হবে? আমরা চিরকাল আবদ্ধই থেকে যাব, মানে সংসারে যাব আর আসবো। বদ্ধজীব কহে সদা ষড়রিপু বশ, হ্যাঁ, বদ্ধজীব কী হয়, আমরা কি করি, ষড়রিপুর বশ হয়ে বসে রয়েছি। মুক্তজীব যারা তারা রিপুর বশ হন না। হ্যাঁ, তো তাই তারে দৃঢ় পাশে করিবে বিবশ, মানে এই রিপুগুলোকে দমন করাই হচ্ছে আমাদের কাজ। তো আমরা যদি সেই সাধনা মার্গে গিয়ে গুরুদেবের আশ্রিত হয়ে আমরা এই রিপুগুলোকে যদি দমন করার পদ্ধতি জানতে পারি, তাহলে আমরা এই রিপুগুলোকে বশ করতে পারবো। তো রিপুগুলো, আচ্ছা, রিপুর তাড়নে পর কুপথেতে চলে। বলছে আমরা এই রিপুর তাড়নের জন্য, মানে রিপুদের শক্তি এত বেশি, এদের তাড়না আমরা কিন্তু কুপথে যেতে বাধ্য হই। সেই জন্য কিন্তু আমাদের এই রিপুগুলোকে বশ করতে হবে, যাতে আমরা পাপ কার্য না করি। যার ফলে শ্রেষ্ঠ জন্ম যায় গো বিফলে। যার ফলে কী হবে, আমাদের মনুষ্য জন্ম যে শ্রেষ্ঠ জন্ম, সেটা আমাদের বিফলে চলে যাবে। তো আমরা এই 84 লক্ষ যোনি ভ্রমণ করে তবেই মনুষ্য জন্ম পেয়েছি। তো এই আমরা কীট পতঙ্গ, পোকা মাকড়, জীব জন্তু, হ্যাঁ, বিভিন্ন রকম কিছু মানে হয়ে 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 এক একটা যেন এক এক লক্ষবার, মানে অনেক লক্ষবার এক একটা আছে, সেটা সম্পর্কে আরেকদিন ভিডিও দেবো। তো এবার সেই ততগুলো জন্ম আমরা পার করে এসে তারপরে এই মনুষ্য জন্ম পেয়েছি। তো এই মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা ভগবানকে না চিনতে পারি, তাহলে আমাদের এই জন্ম কিন্তু বৃথাই নষ্ট হবে। তাহলে আমাদের আবার ওই 84 লক্ষ যোনি থেকে আবার শুরু করতে হবে। হ্যাঁ, এবার ওইগুলোর থেকে আবার একটু একটু করে এগিয়ে এসে এক একটা জন্ম পার করে এসে এসে তারপর আবার 84 লক্ষ যোনি ভ্রমণ করে তারপরে এসে আবার এই মনুষ্য জন্ম আমরা পাবো। তো আমাদের সেই জন্য আমাদের এই মনুষ্য জন্ম কিন্তু বৃথায় অবহেলায় নষ্ট করা উচিত নয়। তো আমরা কি করব, যে আমরা ওই জন্য প্রথম থেকে আমাদেরকে যোগার আশ্রয় নিতে হবে। হ্যাঁ, যোগার আশ্রয় নিতে হবে। আর মানে ধ্যান, জপ, এইগুলো মেডিটেশান এই সমস্ত মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে। যারা যখন গুরুর আশ্রয় মানে আশ্রিত হননি, তারা কি করবে? তারা তো আর জপ করার মন্ত্র, হ্যাঁ করা যায়, যে যে দেবতাকে ভালোবাসে তার নাম জপ করাই যেতে পারে, সেটা না। তো যাই হোক, তা সে তারা ধ্যান করতে পারে, যে যাকে ভালোবাসে তাকে ধ্যান করতে পারে। তো ধ্যান করে তারপর কিন্তু ওদিকে যোগা প্লাস ধ্যান করতে করতে তারা কিন্তু সে একদিন কিন্তু একটা জায়গায় পৌঁছাতে পারবে যখন বয়স হবে। সে না আমাদের কি হবে, আমাদের শুরুর থেকেই কিন্তু এগুলো চেষ্টা করা হয়, কেননা বয়স হয়ে গেলে বাবা কিছু হয় না, সময় থাকতেই সব কিছু করতে হয়, সময় পেরিয়ে গেলে কোনো কিছুই কিন্তু আর হবে না। সেই জন্য আমাদের অল্প বয়স থেকেই আমাদের যোগা অভ্যাস করতে হবে। অনুলোম বিলোম, কপালভাতি, তারপরে ওই ওই ইয়ে ওটা কী বলে, কুম্ভক, রেচক, হ্যাঁ, এই সমস্তগুলো করে করে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে, এই যাতে আমরা মানে ভগবানকে উপলব্ধি করতে পারি। সেই উপলব্ধির রাস্তা আমাদের কিন্তু সব সাধনার দ্বারগুলো একটা একটা করে খুলে যাবে, যাতে একদিন এক সময় গিয়ে আমরা কিন্তু ঈশ্বর দর্শন লাভ করতে পারবো। তো সেটার জন্য আমাদের শুরুর থেকেই চেষ্টা করতে হবে। সেটা যদি আমরা না করতে পারি, বয়সকালে গিয়ে কিন্তু হওয়া একটু অসুবিধা। আর যাদের চিন্তা শক্তি যত বেশি প্রবল, তারা তত তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যেতে পারে সাধনায়। এটা কিন্তু একটা খুব বড় প্লাস পয়েন্ট। তো বাবা আমাদের শুরুর থেকেই অনুলোম বিলোম, আর অনুলোম বিলোম, কপালভাতি, এগুলো এতটাই মানে উপকারী যে এই যোগাগুলো অভ্যাস করলে আমাদের শরীরে অনেক রোগও চলে যায়। এইটা নিয়ে এর আগে একটা ভিডিও দেওয়া ছিল আমার। তো যাই হোক, এইভাবে আমাদের কি হবে, এগিয়ে যেতে হবে। তো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তা মাৎসর্য মানে হচ্ছে হিংসা। তো কাম, কামনা, ক্রোধ, মানুষ জানে ক্রোধ কী, রাগ যাকে বলে, লোভ, মোহ, মদ, অহংকার, মদ মানে অহংকার, মাৎসর্য, হিংসা। হ্যাঁ, এই যে রিপুগুলো, এই নামে ষড়রিপু হইয়াছে ধার্য। এইগুলোকে বলছে ষড়রিপু। এই রিপুগুলো ইন্দ্রিয় সংযত করি রিপু বিদমিত অশেষ কল্যাণ ভাবে হইবে সাধিত। তা এই যে ষড়রিপু, এই ষড়রিপুকে বশ করা কিন্তু খুব কঠিন, খুব কঠিন। মানে এদের শক্তি এত বেশি যে এরা কিন্তু মানুষকে কোনো কিছু সাধন ভজন হোক, যে কোনো ভালো কাজ করতে দিতে চায় না। হ্যাঁ, মানে মানুষ না করতে চাইলেও তাকে জোর করে করাবে, মানে আমরা বুঝতে পারবো না কিন্তু আমরা করে ফেলবো আর কি, এরকম ধরনের। তো এদের ক্ষমতা এতটাই বেশি। তো আমাদেরকে কি করতে হবে, এই রিপুগুলোকে দমন করতে হবে। এই রিপুগুলোকে দমন করতে গেলে আমাদেরকে ওই ধ্যান যোগে আমাদের কিছু মানে বিশেষ কিছু পদ্ধতি আছে, সেগুলোর মাধ্যমে আমাদের এই রিপুগুলোকে দমন করতে হবে। তো আর বিশেষ করে ওই হরির নাম জপ, এটা খুব কার্যকরী। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে মহামন্ত্র, কলিযুগে এই মন্ত্র সার। হ্যাঁ, এই মন্ত্রকে যদি আশ্রয় করা যায় তাহলে কাম দমন হবে। যাদের কাম খুব বেশি তারা কিন্তু এই মহামন্ত্র জপ করে কিন্তু কামকে জয় করতে পারবেন। ক্রোধও অনেকটাই দমন হবে। এবার এক একটা জিনিস আছে, এক একটা জিনিসের দ্বারা দমন করা যায়। তো এইভাবে আমাদের কি করতে হবে, এই ষড়রিপুকে দমন করতে হবে। ষড়রিপুকে যদি দমন না করা হয় তাহলে আমাদের মনও কিন্তু স্থির হবে না। আর এদেরকে ওই যে কপালভাতি আর অনুলোম বিলোম, এই দুটোর মাধ্যমে কিন্তু অনেক মানে আমাদের মনকে কিন্তু জয় করা যায়। এই বললাম এক একটা জিনিসকে এক একটা কিছুর মাধ্যমে। তো মনকে আগে বশ করতে হবে, মনকে বশ করলে তবে আমরা সাধনায় এগোতে পারবো। তো অনুলোম বিলোম আর কপালভাতি এই দুটোর মাধ্যমে কিন্তু আমরা এই মনকে বশ করতে পারবো। মনকে যদি বশ করতে পারি, মন স্থির হলে তখনই আমরা আমাদের নিজেদের ভেতরে প্রবেশ করতে পারবো, অন্তর্জগতে ঢুকতে পারবো। আমাদের ভেতরে তো ভগবান, তো ওনাকে দর্শন করতে গেলে আমাদের মনকে শান্ত করতে হবে। তো তার জন্য আমাদের অনুলোম বিলোম এগুলো করতে হবে। তো এগুলোর সাহায্যে কুম্ভক এগুলো করতে হবে। এগুলো করলে তাহলে এগুলোর সাহায্যে মন যখন স্থির হবে তখন আমরা আমাদের ঈশ্বর দর্শন হবে বা আমরা সাধনায় আস্তে আস্তে করে এগিয়ে যেতে পারবো। হ্যাঁ, তো তাই আমাদের এটা করা, মনকে বশ করা আগে কর্তব্য। তো আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, এই কথাগুলো যদি ভালো লাগে, তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন।